সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
ডক্টর আলমগীর সাহেব,
চলে যাবেন?
বাবু তরুণ দে সহ অনেক নেতৃবৃন্দ। আজকের মূল বিষয়বস্তু
ওকে, thank you দাদা।
স্থিতিশীল একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা বা স্থিতিশীল রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য দ্রুত নির্বাচন।
এবারে চিনে রাখেন, একটু মানুষ না, খুব খারাপ।
এই নির্বাচনের জন্য কিন্তু যত কিছু আপনারা দেখেছেন, ১/১১ সরকার, সেটা একটা পতিত স্বৈরাচার। সেই স্বৈরাচারের তাদের নেতৃত্বে একটা নির্বাচন দেওয়া হয়েছিল 2008। অর্থাৎ আমাদের এই বাংলাদেশটাকে, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা, বাংলাদেশের সামাজিক অবক্ষয়, বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য, বাংলাদেশের সার্বভৌমিকতা ধ্বংস করে দেওয়ার জন্য অনেক দিন আগে থেকে একটা সুপরিকল্পিত একটা কাজ আমাদের অভ্যন্তরে, অর্থাৎ আমাদের পেছনে বলেন, আগে বলেন, প্রকাশ্যে বলেন, অপ্রকাশ্যে বলেন, অর্থাৎ বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা যেন কোনো রকম স্থিতিশীল অবস্থায় চলতে না পারে, সে কারণেই সর্বপ্রথম প্রকাশ্যে আসে ১/১১ সরকার, ফখরুদ্দিন এবং মঈনুদ্দিন। তারা চেষ্টা করেছেন, তারা কিন্তু কিং পার্টি করেছিলেন, অর্থাৎ তারা চেয়েছিলেন যে কিং পার্টির মধ্য দিয়ে যদি তারা তাদের ক্ষমতাকে ট্রান্সফার করে তাদের অধীনস্থ, অর্থাৎ দেশি বিদেশি একটি ষড়যন্ত্রকারী সংস্থাদের অথবা দেশি বিদেশিদের মদতপুষ্ট হয়ে বাংলাদেশে একটি পুতুল সরকার থাকে। সে কারণে যখন ফখরুদ্দিন মঈনুদ্দিন ২ বছর অবৈধভাবে ক্ষমতায় থাকার পরেও দেখেছে যে না, বাংলাদেশের মানুষ কোনো ক্রমে তাদেরকে গ্রহণ করছেন না, প্রত্যাখ্যান করেছেন, তারপরে তারা তাদের নেতৃত্বে একটা নির্বাচন দিলেন। সেই নির্বাচনটা কত? 2008 সালে। আপনার নির্বাচনের মধ্যে একটা লক্ষ্য করেছেন যে তড়িঘড়ি করে সংস্কার করে যান, তড়িঘড়ি করে তারা একটা কি করলেন, নির্বাচনের সময় বা নির্বাচনের আগে পরে ডেলিবারেশন, অর্থাৎ আসন পদ্ধতিগুলো কিন্তু বিভাজন করা হয়। ওই সময় ওই যে শেখ হাসিনা, আপনার খেয়াল আছে, শেখ হাসিনা বিদেশে যাওয়ার সময় তো তখন পালিয়ে যায়, শেখ হাসিনা পালিয়ে যায় নাই, একটা ভ্যানিটি ব্যাগ, আমার কিন্তু খেয়াল আছে, একটা ভ্যানিটি ব্যাগ বুকের মধ্যে নিয়ে সে খুব তুচ্ছ তাচ্ছিল্যভাবে ম্যাডাম সম্পর্কে কথাবার্তা বলে এবং সে কিন্তু একটা কথা বলেছিল, ওরা যারা এখানে বসেছে ওরা আমার স্বীকৃত, অর্থাৎ তারই স্বীকৃত সেই ফখরুদ্দিন মঈনুদ্দিন ছিল। এই শব্দটা কিন্তু তিনি সেদিন ইউজ করেছিলেন এবং সেই ফখরুদ্দিন মঈনুদ্দিন সেই কথাটা রক্ষা করে শেখ হাসিনাকে সুপরিকল্পিতভাবে এবং সমস্ত নির্বাচনী আসনগুলোকে তছনছ করে দিল। অর্থাৎ যেখানে বিএনপির অবস্থান ভালো সেই জায়গাগুলোকে ভেঙে দিয়ে, আসনগুলোকে ভেঙে দিয়ে, যেমন আপনি আমার মুন্সিগঞ্জে গিয়ে দেখেন, সেখানে 4টা আসন ছিল, 4টা আসনে ছিল বিএনপি। আমাদের এই কেরানীগঞ্জের এই এলাকাটা দেখেন ভেঙে সেখানে 2টা করছে। ঢাকা শহরে কয়েকটা আসন বৃদ্ধি করা হয়েছে। ঢাকা শহরের মানুষগুলো কিন্তু 90 বলবো না, 70% লোক কিন্তু বহিরাগত। এরা কিন্তু ভোটের সময় কিন্তু ঢাকায় থাকে না, থাকে যার যার অবস্থা কিন্তু চলে যায়। একটা জ্ঞানবান ব্যক্তি, সচেতন ব্যক্তি অলওয়েজ তার নিজ এলাকায় গিয়ে সে তার নিজের নেতা, নিজের ভাই বা নিজের কাউকে যারা পছন্দ মতো তারা তাদের প্রার্থী নির্বাচন করে তারা ভোট দিয়ে আসে। সেই ঢাকায় যেখানে নির্বাচনে ঢাকার শহর খালি হয়ে যায়, 70 থেকে 80% লোক গ্রামে চলে যায় ভোট দিলে, সেই ঢাকায় তারা ভোটের আসন সংখ্যা বাড়িয়ে দিল। কারণটা কি? অর্থাৎ ঢাকায় যে ভোটের আসন সংখ্যা বাড়িয়ে দিল, এখান থেকে যেন তারা নির্বিঘ্নে তাদের পরিকল্পিত অনুযায়ী আসনগুলি তারা দখল করতে পারে। তাই হয়েছে কিন্তু, আপনারা দেখেন তাই হচ্ছে। ওই 8 সালের নির্বাচনে ঢাকা শহরে পরিকল্পিতভাবে যাদেরকে এই আসন ভাগ করে দেওয়া হয়েছিল, সেখানে ওই ফখরুদ্দিন মঈনুদ্দিন দ্বারা তারা যাদেরকে চেয়েছে তাদেরকে তারা অবৈধভাবে, বৈধ হোক অবৈধ হোক, তারা সেদিন নির্বাচিত হয়ে এসেছে। এবং যেখানে ওই যে আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতা বেশি, সেখানে তাদের সাথে আলোচনা সাপেক্ষে করে এই ভোটের কেন্দ্রগুলোকে, কেন্দ্র না, অর্থাৎ ভোটের এই সীমানা রেখাগুলোকে বিভাজন করে তাদের নেতৃত্বে তারা ভোট দিলে যেভাবে আসে সেভাবে সেই আসনগুলোকে বন্টন করে দেওয়া হলো। এটা ছিল একটা বড় কারচুপি। এটা ছিল দেশের জন্য, রাষ্ট্রের জন্য, জনগণের জন্য, দলের জন্য একটা চরম ক্ষতি ছিল। সর্বপ্রথম এই ফখরুদ্দিন মঈনুদ্দিন এই ক্ষতিটা করে। 8 তারিখ নির্বাচনের পরে আসলেন শেখ হাসিনা। শেখ হাসিনা আসার পরে আপনার কি দেখলেন বলুন তো? এই যে আজকে আমরা যে বলি যে সর্বশেষ কি হলো, এই জুলাই আগস্টের আন্দোলন। জুলাই আমি শুরু থেকে আরেকটু বলি, আমি আমার গুরুই বলি ওনাকে, আমি খুব শ্রদ্ধা করি, একজন বিদক্ষ রাজনীতিবিদ, একজন খুব ত্যাগী, নিজের জীবনের বিনিময়ে দেশকে ভালোবাসেন। আমি সে জয়নুল আবেদিন ফারুক ভাইকে বলবো, আমি দু এক মিনিট একটু বেশি নেব শেষ করতে চাই, অর্থাৎ যে আজকে যে জুলাই বিপ্লবের শব্দটা আসছে, আসছে না ভাই? এই জুলাই বিপ্লবকে কেন্দ্র করে দেখছেন কিছু ষড়যন্ত্র জাল এখানে কিছু আমরা লক্ষ্য করছি। আমাদের কিন্তু শুরু করছিলেন আমাদের ডক্টর আলমগীর সাহেব। অর্থাৎ জুলাই বিপ্লবটা শুরু হলো কি দিয়ে? আমরা বিপ্লব করলাম কি? বেগম খালেদা জিয়া কি বিপ্লব করছে? বেগম খালেদা জিয়া বলে নাই শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাবে না, যতক্ষণ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাবে না। গেছে। এবং বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে বেগম খালেদা জিয়ার এই বক্তব্যকে স্বীকৃতি জানিয়েছেন বলে তার বিরুদ্ধে কারাগার সৃষ্টি করা হয়েছে, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয় নাই। কারণটা কি? ওই একটা মাত্র কারণ, তিনি বলেছেন তত্ত্বাবধায়ক সরকার অধীন ছাড়া বাংলাদেশের কোনো মানুষ ভোট কেন্দ্রে নির্বাচন, ভোট কেন্দ্রে যাবে না, ভোটে অংশগ্রহণ করবে না এবং কোনো ভোট হবে না। এই কারণে খালেদা জিয়াকে কারাগারে দেওয়া হয়েছে, তাকে 10টি বছর জেল খাটতে হয়েছে। পাশাপাশি খালেদা জিয়ার অবর্তমানের দায়িত্ব কে নিলেন? কে নিয়েছেন খালেদা জিয়ার অবর্তমানের দায়িত্ব? যিনি দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন তারই উত্তরসূরি, তারই সন্তান। দেশ স্বাধীন হলে কি আজকে এই কথাটা বলতেন? এই যে স্থিতিশীল রাষ্ট্র ব্যবস্থা এগুলো, আর এগুলো শুরুতে হয়েছে দেশ স্বাধীনতার মধ্য দিয়ে। দেশটা স্বাধীনতার মধ্য দিয়ে শুরু হয় না? জিয়াউর রহমান যখন কেন দেশটা স্বাধীনতার ঘোষণা করলেন? প্রয়োজন ছিল বাংলাদেশ নামে একটা দেশ আসুক, এটা প্রয়োজন ছিল, প্রয়োজন ছিল। কিন্তু তৎকালীন আমলে যারা আন্দোলন করলেন, শেখ বলে এই স্বৈরাচারী শেখ মুজিব, আমি শেখ মুজিবের আমলে কিন্তু কারাবরণ করেছি, আমি স্বৈরাচারী শেখ মুজিবের বিরুদ্ধে আন্দোলন করতে কিন্তু কারাবরণ করেছি। আমি দেশ থেকে পালিয়ে গিয়েছিলাম। আমি 6 মাস পলাতক জীবন অবস্থান, কার সময়? শেখ মুজিবের সময়। এই যে আজকে খুন, গুম করা হয়, ক্রস করা হয়, কার সময় শুরু হয়েছে বলেন তো? কার সময় শুরু হয়েছে ক্রস ফায়ার? ক্রস ফায়ার শুরু হয়েছে শেখ মুজিব নিজে কমরেড সিরাজ শিকদারকে হত্যা করে তিনি পরের দিন ইত্তেফাক সহ দৈনিক বাংলা পত্র পত্রিকায় একটা ঘোষণা ছিল শেখ সিরাজ শিকদার সাভারের একটি পুলিশ ভ্যান থেকে পালিয়ে যেতেছিল, সেখানে ক্রস ফায়ার তিনি নিহত হয়েছেন। আবার পার্লামেন্টে কিন্তু শেখ মুজিব বলছেন আজকে সিরাজ শিকদার কোথায়? এটা হয় একটা প্রধানমন্ত্রী এই কথা বলতে পারে যে আজকে সিরাজ শিকদার কোথায়? তার লাইন থাকে। অর্থাৎ দেখেন দেশের যে এই যে স্থিতিশীলতার অবস্থাটা আজকের বিষয় না, কিন্তু এটা দীর্ঘদিনের একটা পরিকল্পনা, বাংলাদেশকে বিনষ্ট করতে হবে, বাংলাদেশকে শেষ করতে হবে, বাংলাদেশকে ধ্বংস করতে হবে, বাংলাদেশ যেন পৃথিবীর মানচিত্রে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে না পারে, এই জিনিসটা কিন্তু পূর্ব পরিকল্পিত দেশি বিদেশি ষড়যন্ত্র।
আমি এটাকে শুধু শেখ মুজিবের কথা বলবো না, শেখ হাসিনার কথা বলবো না, এরশাদের কথা বলবো না, ফখরুদ্দিন মঈনুদ্দিনের কথা বলবো না। আমরা বিদেশি কিছু ষড়যন্ত্রকারীদের ট্র্যাপে পড়ে আমরা আমাদের রাষ্ট্রটাকে শেষ করে দিচ্ছি, যেটা ফখরুদ্দিন মঈনুদ্দিন করেছে, শেখ হাসিনা করেছে। 14 সালে নির্বাচন, একটা নির্বাচন হয়েছে না? বেগম খালেদা জিয়া সে নির্বাচনে অংশগ্রহণ করেছে? হ্যাঁ, আমরা একটু করেছিলাম, করেছে মানে করেছিলাম। করার পরে যখন দেখলাম যে না, শেখ হাসিনা সে দেশি বিদেশি ষড়যন্ত্রকারী নিয়ে এসে সে নির্বাচনে অংশগ্রহণ করেছে, এই নির্বাচন তো নির্বাচন বলতে কিছু হবে না। অর্থাৎ 73 সালে শেখ মুজিব যে নির্বাচন করেছিল, যেখানে যারা পাশ করবে পাশ করবে এই শব্দটা তারা জেনেছে, সেখান থেকে ভোটের বাক্স তারা লুট করে নিয়ে জানে নাই? শেখ মুজিবের সালে এটা হয় নাই? শেখ মুজিব দ্বারা কি ভোট কেন্দ্র লুট হয় নাই? শেখ কামালের দ্বারা কি ভোট কেন্দ্র লুট হয় নাই 73-তে? অর্থাৎ এই ষড়যন্ত্রগুলো কিন্তু আজকে থেকে নতুন না। এবং সেই 14 সালের নির্বাচনে বেগম খালেদা যখন বুঝতে পারছে, যখন শেখ হাসিনা বুঝতে পারছে যে দেশে যদি নির্বাচন হয়, কারণ গ্রামগুলো লক্ষ্য করেছেন, শুধু শহরটা শেখ হাসিনা দখল ছিল। 14 সালের নির্বাচনে গ্রাম গ্রাম থেকে গ্রামান্তরে সমস্ত কিছু বিএনপির দখলে ছিল না। সে 14 সালের নির্বাচনে সে কি অত্যাচার করেছে, হেন অত্যাচার নাই যেটা বেগম গ্রামে গ্রামে পাড়ায় মহল্লায় এই শেখ হাসিনার পুলিশ বাহিনী অত্যাচার করে নাই। সেখান থেকে বেগম খালেদা জিয়া সেই প্রত্যাহার করেছে 14 সালের নির্বাচনে। 18 সালের নির্বাচন হয়েছে, একটা প্রহসনের নির্বাচন হয় নাই। আমরা ডক্টর কামালের নেতৃত্বে জাতীয় ঐক্যবদ্ধ হয়েছিলাম কেন? আমরা নির্বাচনের পক্ষে, জিয়াউর রহমান নির্বাচনের পক্ষে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন স্বৈরাচারী শেখ মুজিব। যেমন করে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, দেশকে স্বাধীন করেছিলেন, রণাঙ্গনে থেকে দেশকে নিজে মুক্তিযুদ্ধ করেছেন। একদিকে তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, আরেকদিকে স্বাধীনতার ঘোষণা দিয়ে কলকাতায় গিয়ে বসে থাকেন নাই, তিনি নিজেই রণাঙ্গনে, সিলেট রণাঙ্গনে গিয়েছিলেন। তার নামে কি একটা জেড ফোর্স হয় নাই? আচ্ছা, আপনাদের জিজ্ঞাসা করি, বীরত্তম শেখ মুজিব কি বীরত্তম?
না,
মুক্তিযুদ্ধে বীরত্তম? বীরত্তম কে?
জিয়াউর রহমান।
জিয়াউর রহমান বীরত্তম। এই টাইটেলটা কে দিছে? এই টাইটেলটা কে দিয়েছে? আমরা যাই বলি শেখ মুজিবের বিরুদ্ধে, কিন্তু স্বাধীনতার পরে তো এই টাইটেলটা সেই রাষ্ট্রের থেকে জিয়াউর রহমানকে দেওয়া হয়েছে। তিনি যারা মৃত্যু মারা গিয়েছিল, যাদের মৃত্যু, তারা ছিল বীর শ্রেষ্ঠ, আর যারা রণাঙ্গনে রয়েছে তারা হচ্ছে বীর উত্তম। তো জিয়াউর রহমান কি ছিলেন? জিয়াউর রহমান ছিলেন বীর উত্তম। শিশির মুজিবের কন্যা জিয়াউর রহমান সম্বন্ধে বলে যে সে নাকি দেশদ্রোহী, সে নাকি পাকিস্তানের দোসর। দেখেন বিষয়গুলো দেখেন যে শেখ হাসিনা বলে জিয়াউর রহমান কোথায়, কার দোসর?
পাকিস্তানের দোসর। এই যে কন্ট্রাক্টরের বক্তব্যগুলো ছিল তাদের, অর্থাৎ এই আওয়ামী লীগ কোনোদিনই ওই স্পিকার শাহজালালের চেয়ার পিঠে মারে নাই শেখ মুজিব। অর্থাৎ কোনোদিনই তারা গণতন্ত্রের প্রতি তাদের কোনো শ্রদ্ধা ছিল না। একাত্মবাদ, একনায়কতন্ত্রবাদ, কর্তৃত্ববাদ, ফ্যাসিস্ট, সর্বশেষ একনায়কতন্ত্রবাদ গেছে, কর্তৃত্ববাদ গেছে, সর্বশেষ এই শেখ হাসিনাকে বলতে হয়েছে পৃথিবীর কাছে প্রতিষ্ঠিত হয়েছে ফ্যাসিস্ট সরকার। একদিকে ছিল হিটলার, হিটলারের একটা ই আছে না, ওর বিরুদ্ধে একটা টাইটেল হয়েছে নাকি ভাই, হিটলারকে আমরা কি বলি, কি বলতো, নাৎসি। ওই নাৎসি বাহিনীর বিরুদ্ধে একটা পৃথিবীর মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য, অবজ্ঞা, ঘৃণা জন্মেছে না দ্বিতীয় বিশ্বযুদ্ধে। সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটা তুচ্ছ তাচ্ছিল্য ঘৃণার স্বরূপ তাকে ফ্যাসিস্ট সরকার বলা হয়। অর্থাৎ এটা স্বৈরাচারের, এর চেয়ে বেশি স্বৈরাচার পৃথিবীতে আর পয়দা হয় না। সেই শেখ হাসিনা, আমি শেষ করে দিচ্ছি, অনেক অনেক ভাই কথা বললে অনেক দূরে আছে, কারণ আমার পেটে কিন্তু গুলি আছে। আমাকে ডাক্তার জিজ্ঞেস করছিল, এই আমি 18 দিন পর্যন্ত এই ইউনাইটেড হাসপাতালে থাকার পরে ডাক্তার বলল যে ভাই আপনি এখানে না থেকে চলে যান, জীবনে একটা রিস্ক আছে, আপনি এখানে গুলি খান। আমি ব্যাংকক যাওয়ার পর ব্যাংকক ডাক্তার ম্যাডামই আমার পাঠিয়েছিল, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া। আমি গুলি খেয়ে হাসপাতালে ভর্তি হওয়ার সাথে সাথে 1 ঘন্টার মধ্যে তিনি আমার খবরটা নিতে গেছেন, এবং তিনি আবার আমাকে তার নেতৃত্বে তিনি আবার আমাকে ব্যাংককে পাঠালেন। ব্যাংকক ডাক্তার আমাকে বলল যে সালাম সাহেব, আপনি এমন কি উপকার আল্লাহ কারো করেছেন যে আপনার এই আত্মাটাকে গিফট করলো। অর্থাৎ এই বরাবর যে গুলিটা গেছে, এই গুলিটা ভিতরে না গিয়ে পড়ে গেছে। যদি গুলিটা স্ট্রেট যায় তাহলে আমি স্পট ডেথ হতাম। আমার পেটে 3টা গুলি আছে। এটা তো আজকে এই 6 আগস্টে হয়েছে এই গুলি। আমি কি আমার গুলিটা কি 6 আগস্টের? তাহলে এই শেখ হাসিনা ফ্যাসিস্ট কত সাল থেকে শুরু করেছে? অর্থাৎ আমি 13 সালে আমি নজরুল ইসলাম এবং ওই যে আব্দুল সালাম আমাদের ঝাঁঝরা করে দিয়েছে, সেখান থেকে মৃত্যুর থেকে বেঁচে আসছি। তো গুলিটা কি সেখান থেকে হয়েছে? এই 6 আগস্টে শুধু শুরু হয়েছে না আরো আগে থেকে শুরু হয়েছে? এই হামলা মামলা কি 6 আগস্ট থেকে শুরু হয়েছে, নাকি 17 বছর, এই 15 বছর যাবৎ যুদ্ধ করতে করতে আজকে 6 আগস্টে সৃষ্টি হয়েছে? কিসের সৃষ্টি হয়েছে? 6 আগস্টে আমাদের ছাত্র ভাইয়েরা তাদের বিপ্লবটা ছিল কি কোটা না না অন্য কিছু? আলমগীর ভাই, এই যে আন্দোলন আপনি একটু আনছেন 6 আগস্টে, যে আমরা কিন্তু অনেক জায়গাতে সরে যাই। আমাদের 6 আগস্টের আন্দোলন কি ছিল? কোটা কি, কোটাটা কি? অর্থাৎ স্কুল কলেজে ভর্তির বিষয়ে যেন কোটা না থাকে, এটা একটা বৈষম্য। চাকরি বাকরিতে যেন কোটা না থাকে, এইটা একটা বৈষম্য। অর্থাৎ ফারুক ভাইয়ের ছেলে, ফারুক ভাই ব্যাংকের অফিসার বা সে সচিব, তার বিদায় গেলে তার ছেলেটাকে এই ব্যাপারে যেন চাকরি দেয়, তার জন্য 15 মার্ক আগে দেওয়া হোক। অর্থাৎ এইগুলো থেকে অর্থাৎ মেধাশূন্য হয়ে যায় রাষ্ট্র। সে কারণে আমাদের ছাত্র ভাইয়েরা এই মেধাশূন্য যেন না হয়ে যায়, কোটা ভিত্তিক যেন দেশ না হয়ে যায়, এই জন্য তারা কোটা বিরোধী আন্দোলন করেছেন। তারা কি সরকার বিরোধী আন্দোলন করেছেন? তারা কি হাসিনা বিরোধী আন্দোলন করেছেন? তারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছেন? এই আন্দোলনটা কারা করেছে? শুরু করেছে কে? বিএনপি। নেতৃত্ব কে দিয়েছে? খালেদা জিয়া। এই নেতৃত্ব খালেদা জিয়াকে দলকে শূন্য করার জন্য, বিএনপি ধ্বংস করে দেওয়ার জন্য খালেদা জিয়াকে কারাগারে নেওয়া হয়েছে। তারপরে নেতৃত্ব দিয়েছেন দেশ নায়ক তারেক রহমান। আজকে জনগণের কাছে সমাদৃত হয়েছেন, সকল শ্রেণীর মানুষের কাছে আজকে তারেক রহমান জাতির ঐক্যের প্রতীক হয়েছেন। সেই দিনও এই ছাত্র ভাইদের পেছনে কে দাঁড়িয়েছিলেন? সত্যটা বলেন। কিছু কিছু বেয়াদব আমাদের ছেলে পেলে কথাবার্তার মধ্যে শোনেন, দেখেন তো ভাই, টিভিটা খুলে দেখেন, একটা বয়স একটা ফ্যাক্টর না? এই যে আলমগীর বললেন যে মেধা শূন্য করা হয়েছে। আমার মেয়ে সেদিন আমাকে জিজ্ঞেস করতেছে, আমার মেয়ে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ফাইনাল ইয়ারে, ও বলতেছে বাবা তো লেখাপড়ার দরকার কি, তো ওই দলে ঢুকে যে ওরা চায়। আমি বলতে মামা মা তুমি কি করতে চাও? লেখাপড়া আর দরকার কি, তোমাকে ইয়ের মধ্যে তো লেখাপড়ার সনদ নাই। ওর যুক্তি তো আছে, কার যুক্তি পাইছে, দেখেন দেশটাকে ধ্বংস করার পথ কোথায় নিয়ে যাচ্ছে। তা আমার বলতেছে তো তুমি আর গ্রাজুয়েশন তো হয়েই গেল, তা আমি আর দরকার কি, আমি তো ঢুকে যাই। আমি কই ঢুকা তুমি? কই যে তোমরা যাদেরকে স্বীকৃতি দিচ্ছি না, কারণ বয়স মানুষের হয়, লেখাপড়া করে তারাও তো কিছু বোঝে। বলে এই যে এখন ছাত্র জনতারা অথবা এই যে একটা দল করছে, তো এই দলে ঢুকলে তো বোধহয় কোনো জায়গায় এমপি টেমপি, তোমার আর দরকার কি বাবা, তোমারও বয়স হয়েছে, মাকে সময় দাও নাই, তোমারও বয়স হয়েছে, এই আমার জীবদ্দশা তোমার কাছ থেকে সেই সময়টা পাই নাই সন্তান হয়ে, 7 দিনে তোমার সাথে এখনো দেখা হয় না, তুমি হোস্টেলে ঘুমাইতে আসো, আমাকে ঘুমে রেখে তুমি চলে যাও, তোমাকে ঘুমে রেখে আমি চলে যাই, 15 দিন পার হয়ে যায়, বাপ মার দেখা হয় না, তুমি আমার ভাইটাকে কষ্ট দিছে, বিদেশ আছে ছেলে, আমার মাকে কষ্ট দিয়ে বিদেশে বিদেশে গেছে, এটা তার ব্যক্তিগত অভিমত। তাই আমি বললাম যে তাই মা তুমি ওই জায়গায় যাবা, যা করার যোগ্যতা অর্জন করছে তাই দেন। একটা ভালো ছাত্র আশা করি বিসিএস ক্যাডার দেবে, বিসিএস পরীক্ষা দিয়ে সচিব হবে দেশে একদিন সর্বশেষ সচিব থেকে মন্ত্রী হতে হয়, হয় না? একজন ছাত্র আশা করে সে বিশ্ববিদ্যালয়ের টিচার হবে। একজন ছাত্র আশা করে এত কষ্ট করে বাবা মা লেখাপড়া করলো, আমি বাবা মার জন্য কিছু একটা করবো। একদিকে ছাত্রত্ব করে, আরেকদিকে কিন্তু গোপনিষ্ঠ চাকরিও করে, মধ্যবিত্ত নিম্নবিত্ত দিলে করে না। তা আজকে দেশের অবস্থা কি? এই যে নির্বাচনের কথা বললেন, স্থিতিশীল নির্বাচন, আমি সরকারকে দায়ী এখন করতে চাই না। আপনারা এই নাবালক ছেলেপেলেদের কেন নির্বাচনের জন্য আপনারা মাঠে নামালেন? কেন তারা আরেকটা দল গঠন করলে? এখন তো তাদের দল গঠন করার কথা। কোটা বৈষম্য আন্দোলন দুইটা, একটা হলো সরকার পতনের আন্দোলন চূড়ান্ত পর্যায়ে আমাদের দেশনায়ক তারেক রহমান, জননেতা তারেক রহমান এদেশের 64টি দল ঐক্যবদ্ধ করে সমস্ত নেতাকর্মী সর্বসাধারণ ঐক্যবদ্ধভাবে হাসিনাকে পতন আন্দোলনে ত্বরান্বিত পর্যায়ে নিয়ে আসেন, আনেন নাই? ঠিক সেই মুহূর্তে কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলনের মধ্যেও কিন্তু অনেক রকম ষড়যন্ত্র হয় নাই, ছাত্রদের গ্রেপ্তার করা হয় নাই, ছাত্ররা সেখান থেকে অনেক ঘোষণা তারা দেন নাই, দিয়েছেন না।
ভাই একটু শেষ করেন, আরো প্রোগ্রাম আছে।
যদি সেই দিন তারেক,
সালাম ভাই।
আমি এক্ষুনি শেষ করব, সেই দিন তারেক রহমান ঐক্যবদ্ধভাবে।